আজকে আমরা জানব জায়নবাদ, ব্রিটিশ ম্যান্ডেট এবং আধুনিক ইসরায়েলের ইতিহাস। ইসরায়েলের ইতিহাস দেখতে হলে আমাদেরকে যেতে হবে হাজার বছর পূর্বে। তবে আমরা সেদিকে না গিয়ে আমরা জানব সম্প্রতিকালের আধুনিক ইসরায়েলের ইতিহাস। উনিশ শতকের শেষ ভাগে ইহুদি জাতীয়বাদ আন্দোলন জায়নবাদের উদ্ভব ঘটে, যা ক্রমবর্ধমান ইহুদি বিদ্বেষের প্রতিক্রিয়া হিসেবে ছিল। এর ফলে আলিয়াহ প্রবাস থেকে ইহুদিদের ইসরায়েলের প্রতিশ্রুতি ভূমিতে প্রত্যাবর্তন বৃদ্ধি পায়। প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্যের পরাজয়ের পর ব্রিটিশ সরকার লিগ অব নেশনস থেকে ফিলিস্তিনের শাসন করার ম্যান্ডেট লাভ করে, যা ম্যান্ডেটরি ফিলিস্তিন নামে পরিচিত। ব্রিটিশ সরকার একটি ইহুদি জাতীয় বাসস্থান তৈরির প্রতিশ্রুতি দিলেও আরব জাতীয়বাদের বিরোধিতা করে এবং ইহুদি অভিবাসন রোধের চেষ্টা করার কারণে আরব ইহুদি উত্তেজনা বৃদ্ধি পায়, যার ফলে আরবিরা সেটা মানতে নারাজ হয় এবং বহু আন্দোলন মুখী হয়ে পড়ে। তার এই উত্তেজনা থামাতেই উনিশশো আটচল্লিশ সালের ইরাজের স্বাধীনতার ঘোষণার পর আরব ইসরায়েলের যুদ্ধের সূচনা হয়, যার ফলে লক্ষ লক্ষ ফিলিস্তিনিদের জন্মভূমি থেকে বাস্তুচ্যুত হয়। এই ঘটনার পর আরব এবং মুসলিম দেশগুলো থেকে ইহুদিদের ইসরায়েলের আগমন ঘটে। বর্তমানে বিশ্বের প্রায় তেতাল্লিশ পার্সেন্ট ইহুদি ইসরায়েলে বসবাস করে, যা বিশ্বের সবচেয়ে বৃহত্তম ইহুদি সম্প্রদায়। পরবর্তীকালে উনিশশো আশি সালে মিশর ইসরায়েলের শান্তি চুক্তি এবং উনিশশো চুরানব্বই সালে ইসরায়েল জর্ডান শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো তিরানব্বই সালে ফিলিস্তিন মুক্তি সংস্থার সাথে ওসলো I চুক্তির স্বাক্ষরের মাধ্যমে ফিলিস্তিন জাতীয় কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হয়। শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা সত্ত্বেও এই সংঘাত ইসরায়েলি আন্তর্জাতিক রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক জীবনে এখনও একটি বড় ভূমিকা পালন করে। ইসরায়েলের ইতিহাস একদিকে যেমন সাংস্কৃতিক মিলনস্থল, অন্যদিকে একটি ক্রমাগত সংঘাত টিকে থাকার এক অসাধারণ নিদর্শন।